আমাদের প্রত্যেকের অপেক্ষার অবসান, কেননা বরবাদের প্রিমিয়ারে এন্ট্রি নিয়ে নিয়েছেন আমাদের মেগাস্টার। আমার মনে হয় যে রিসেন্ট টাইমে শাকিব ভাইয়ার যতগুলো সিনেমার প্রিমিয়ার হয়েছে, বরবাদে যে পরিমাণ ক্রাউড হয়েছে সেই পরিমাণটা একটা আলাদা লেভেলের পরিমাণ। মানে লিফট থেকে উনি জাস্ট গেটটা খোলার অপেক্ষা, যে পরিমাণ ভিড় হয়েছে গণমাধ্যমকারীদের বলি বা কন্টেন্ট ক্রিয়েটরদের বলি, জাস্ট অবিশ্বাস্য একটা ভিড়। এবং ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় যেভাবে গার্ড দিয়ে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ঢুকলেন, জাস্ট আউটস্ট্যান্ডিং একটা ব্যাপার। এসকে ফিল্মস ভিডিওটা ছেড়েছে, আমরা এক্ষুনি আগে দেখব। ও মাই গড, কাকে বলে রে ক্রেজ, ওরে ভিড় রে বাপ রে বাপ। এই মানুষটার আলাদা লেভেলের ক্রেজ, বাপ রে বাপ, বাপ রে বাপ, দারুণ লাগছে, দারুণ লাগছে। প্রথমত বলতে চাই শাকিব ভাইয়াকে হোয়াইট ড্রেসের দুর্দান্ত লাগছে। এবং তোমরা খুব লক্ষ্য করে দেখো, অনেক সময় আমরা শাকিব ভাইয়াকে দেখি কিন্তু মাথায় ক্যাপ। আজকে প্রিমিয়ারে কিন্তু শাকিব ভাইয়া উইদাউট ক্যাপ গেছেন এবং সানগ্লাসটা উনি পরতে ভালোবাসেন, ওটা সব সময়ের জন্য উনি পরেন। যে আলাদা লেভেলের একটা সোয়াগ লাগছে দেখো, একটা কানে না দুল আছে, রিং রিং, এত সুন্দর দেখতে লাগছে ওনাকে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। মানুষটার মধ্যে না ম্যাজিক আছে, ওই এক্স ফ্যাক্টরটা আছে এই মানুষটার মধ্যে, যে কারণে এই কোটি কোটি ভক্তবৃন্দ ওনার, এটা নিয়ে জাস্ট কোনো ডাউট নেই। তোমরা দেখো এতক্ষণও বরবাদের প্রিমিয়ারের আয়োজন চলছিল, নানান সেলিব্রিটিসরা ঢুকেছেন, আমরা দেখলাম একটু আগে বেশ কিছু নায়িকারাও ঢুকলেন, তারা ঢুকেছে কি ক্রেজ, আর মেগাস্টার শাকিব খান এই মানুষটা ঢুকেছেন, জাস্ট সিচুয়েশনটাই বদলে গেল, মানে সিনারিওটাই চেঞ্জ হয়ে গেল, জাস্ট আলাদা লেভেলের একটা ব্যাপার, মানে দারুণ লাগছে, দারুণ লেগেছে। হৃদয় ভাইয়া খুব সুন্দরভাবে গার্ড দিতে দিতে নিয়ে ঢুকলেন। এত ক্রাউডকে সামলানো মুখের কথা তো নয়, প্রচুর বাউন্সার মোতায়েন করা হয়েছে, তো তারা ডেফিনেটলি খুব সুন্দরভাবে শাকিব ভাইয়াকে নিয়ে একদম অডিটোরিয়াম পর্যন্ত পৌঁছবেন, এই আশাই আমরা করব। আমি জানি না প্রেস মিটটা এখন হবে নাকি ছবি দেখাবার পরে হবে, প্রেস মিটটা তো আগে হওয়ার কথা ছিল, দেখা যাক এখন আপডেট আমরা কি পাই, সেটার জন্য আমাদের ওয়েট করতে হবে। দারুণ লাগলো মেগাস্টারের মেগা এন্ট্রি আমরা দেখলাম, ফ্যান্টাস্টিক লাগলো, এটাই হওয়ার ছিল। আর বরবাদ কিন্তু 100 কোটি লোডিং, যে পরিমাণ বহির্বিশ্বে দাপাতে শুরু করেছে এই ছবি, যে পরিমাণ এখনো বাংলাদেশ, গোটা বাংলাদেশময় দাপিয়ে বেড়াচ্ছে এই ছবি, কিন্তু 100 কোটি লোডিং, এটা শাকিব ভাইয়াও কোনোভাবে আঁচ করে ফেলেছেন তার এক্সপিরিয়েন্স দিয়ে, 25-26 বছরের অভিজ্ঞতা দিয়ে কোথাও মনে হয়। যাই হোক, এখন ভাইয়া তাণ্ডবের শুটিং নিয়ে খুব বিজি। তোমরা খুব ভালোভাবেই জানো যে যখন উনি কোনো একটা ছবির শুটিংয়ের মধ্যে থাকেন, ওনার চরিত্রটার মধ্যে উনি ঢুকে থাকেন। হ্যাঁ, তো এখন তাণ্ডব চলমান, তারই মধ্যে উনি বরবাদের প্রিমিয়ারে চলে এসেছেন। ফ্যান্টাস্টিক একটা ব্যাপার এটা, সুপার্ব। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। কেমন লাগলো আমাদের মেগাস্টারের গ্র্যান্ড এন্ট্রিটা তোমাদের, সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।